ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চেহারার দিকে তাকাইলে আমার মায়া হয়, আমার মহব্বত হয়, আমার মন থেকে কান্না আসে। বলছে তুমি তো আমাকে দেখলে শান্তি পাও তো দেখো, তুমি আমাকে দেখতে চাও তো দেখো, কিন্তু কান্না করো কেন? আল্লাহ রাসূলের সাহাবী ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা বিষয় নিয়ে কান্না করি। আমার সেই বিষয়টা হলো, আমি একটা চিন্তা নিয়ে কান্না করি, আপনার দিকে তাকাইয়া কান্না করে। আমার রাসূল ডাক দিয়ে বলল, সাহাবী, তোমার কান্না করার কারণ কি আমাকে বলো। আল্লাহ রাসূলের সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিদিন আমার কাজকর্ম ফেলে আপনি রাসূলকে দেখার জন্য চলে আসি। আপনি রাসূলকে দেখলে আমার ভালো লাগে, আপনার আপনি রাসূলকে দেখলে আমার খুব শান্তি লাগে। তবে আমার মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে। আমার রাসূল ডাক দিয়ে বলল, সাহাবী রে, তোমার মনের মধ্যে কি প্রশ্ন তুমি আমাকে বলতে পারো? সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের প্রশ্নটা হইল, আমি যখন দুনিয়ার মধ্যে থেকে আমি আপনাকে কাছে গিয়া দেখতে পারি না, কারণ আপনার চতুর্পাশে সাহাবী আছে অনেক বড় বড়, অনেক সম্মানওয়ালা সাহাবী, অনেক আফজালওয়ালা সাহাবী আছে আপনার কাছে বসে আছে। আপনাকে তারা দেখে, কাছ থেকে দেখে, আপনার বয়ান শুনে আমি আপনার কাছে যাইতে পারি না, কারণ আমি গ্রামের একজন গরিব সাহাবী, তাদের কাছে যাওয়ার মতো, আপনার কাছে যাওয়ার মতো আমার পোশাকও নাই, সেই সুন্দর চেহারাও নাই। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনের মধ্যে প্রশ্ন হইল, দুনিয়ার মধ্যে যদি আপনাকে কাছে থেকে না দেখতে পারি,
হাসরের ময়দানে কেমন করে আপনাকে কাছে পাবো? সুবহানাল্লাহ। চিন্তা করছেন কি চিন্তা?
ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আপনাকে কাছে থেকে দেখতে পারি না, যেদিন হাসরের ময়দান হবে, হাসরের ময়দানে যখন জান্নাতে যাব, তখন আপনাকে আমি কাছ থেকে দেখতে পারবো না, কারণ সেদিন আপনার চতুর্পাশে থাকবে অনেক সাহাবী থাকবে, অনেক শহীদান থাকবে, অনেক সিদ্দিকিন থাকবে, অনেক নবীরা থাকবে আপনার চতুর্পাশে। সেদিন তো আমি আমার মতো নগণ্য সাহাবীর কোনো জায়গায় মিলবে না আপনাকে দেখার জন্য, কোনো সুযোগই মিলবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই চিন্তায় কান্না করি, আমি আপনাকে হাসরের ময়দানে কেমন করে কাছে থেকে দেখতে পাবো, কাছে থেকে দেখতে পাবো। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, আনতা মান আহবাবতা। আল্লাহ রাসূল বলেন, যাকে তুমি ভালোবাসো,
যাকে তুমি ভালোবাসো তাকে তুমি কাছ থেকে দেখতে পারবা। তুমি আমি রাসূলকে ভালোবাসো, তুমি আমাকে কাছ থেকে দেখতে পারবা, আমার সাথে থাকতে পারবা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবাজি বন্ধুরা আমার,
আল্লাহ রাসূলের সাহাবীদের ওনার রাসূলকে ভালোবেসে শিক্ষা দিয়েছেন কেমন করে সাহাবীকে রাসূলকে ভালোবাসতে হবে, কেমন করে রাসূলকে ভালোবাসতে হবে, কেমন করে কোন পর্যায়ে গিয়ে রাসূলকে ভালোবাসতে হবে, কেমন করে রাসূলকে ভালোবাসতে হবে। সেই শিক্ষাটা আল্লাহর রাসূল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, আমাদেরকে বলে দিয়ে গিয়েছেন। এই জন্য রাসূলকে যত বেশি ভালোবাসা যায়, যত বেশি রাসূলকে ভালোবাসা যায়, ততই আপনার সম্মান বাড়বে, ততই ইমানদার হিসেবে আপনার ইমানের মর্যাদা বৃদ্ধি পাবে, ইমান বৃদ্ধি পাবে। আপনি একটা বিষয় দেখা যায় কি যে আল্লাহ রাসূলের হাদিস বুখারী শরীফের একটা বাব আছে, হুব্বুর রাসূল মিনাল ঈমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান, যে রাসূলের ভালোবাসাই হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলের ভালোবাসার নাম কি? রাসূলের ভালোবাসার নামই ঈমান। রাসূলকে দেখে নাই, রাসূলকে যখন রাসূল দুনিয়াতে ছিলেন তখন অনেক কাফেররা রাসূলকে দেখছে, কিন্তু দেখলে কি হবে, কিন্তু রাসূলকে ঈমানের সাথে তারা দেখে নাই, বিশ্বাস করে নাই। আমরা অনেকে বলি যে ওয়াহদানিয়াত আর রিসালাত, আল্লাহ এক, আল্লাহ এক বললে দেখা যায় কি যে আল্লাহ এক, ঠিক আছে, রিসালাতের দিক দিয়ে রাসূল যে আমাদের রাসূল, আমাদের নবী, এবং রাসূল যে আল্লাহর পছন্দনীয় প্রিয় বান্দা, এই বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে। এবং দেখা যায় কি যে একটা বিষয় আমি প্রায় সময় দেখা যায় বলি, সেটা হচ্ছে যে রিসালাত যদি কেউ অস্বীকার করে, এটা তো আল্লাহ রাসূলের হাদিস আছে, এমনকি কোরআনের মধ্যে বলা আছে, আল্লাহ রিসালাত যদি কেউ অস্বীকার করে তাহলে তো কাফের, রাসূলকে কেউ অস্বীকার করবে তাহলে কাফের। ঈমানটা কেমন দেখেন, খ্রিস্টান তারা কিন্তু বিধর্মী, ঠিক কিনা বলেন? বিধর্মী কিনা? তারা বিধর্মী কেন? তারা আল্লাহকে মানে, আবার আল্লাহর পুত্র মনে করে হযরত ঈসাকে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র মনে করে, হযরত মরিয়মকে মনে করে যে আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই তাদের এই মতাদর্শকে বলা হয় ট্রিনিটি, অর্থাৎ ত্রিত্ববাদ। এই ত্রিত্ববাদের কারণে তাদেরকে তারা হচ্ছে কাফের, তারা হচ্ছে বিধর্মী মুশরিক। এখন আমার প্রশ্ন, ইহুদিরা কিন্তু এক আল্লাহ বিশ্বাস করে, এক আল্লাহ বিশ্বাস করে, সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আমাদের রাসূল নিয়ে। রাসূল যেখানে আছে, যার মধ্যে রাসূল আছে তার মধ্যে ঈমান আছে, যার মধ্যে রাসূল নাই তার মধ্যে ঈমান নাই। জোরে বলেন ঠিক কিনা? এখন যদি বলি যে রাসূলকে আল্লাহ বলেন যে ভালোবাসার কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলতেছেন হে আমার ঈমানদারেরা, তোমরা রাসূলকে তোমরা অনুসরণ করো, আমি আল্লাহ আল্লাহকে অনুসরণ করো কার মাধ্যমে? আমার রাসূলের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন।
আমার আমি আল্লাহকে তোমরা ভালোবাসো কার মাধ্যমে? আমার রাসূলের মাধ্যমে। সুবহানাল্লাহ।
তো রাসূলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়, রাসূলকে ইতাআত করলে আল্লাহকে ইতাআত করা হয়ে যায়, আল্লাহকে অনুসরণ করা হয়ে যাবে যখন আপনি রাসূলকে অনুসরণ করবেন। সুবহানাল্লাহ বলেন। বাবাজি বন্ধুরা আমার, সময় দেখা যায় কি যে এখন খুব সময় গরমের সময়, যদিও দেখা যায় কি যে আপনার কথা বলার মতো, আপনাদের কথা শোনার মতো দেখা যায় তেমন একটা ইচ্ছা নাই, কিন্তু এরপরেও এমন একজন ব্যক্তিত্ব আসতেছেন যার কারণে দেখা যায় কি যে মানুষ ইনশাআল্লাহ চতুর্মুখ থেকে আসবে, চতুর্দিক থেকে আসবে। আমি গুনাহগার, কিছু কথা বলবো, যতক্ষণ পর্যন্ত দেখা যায় কি যে আমার টিকিট না আসে ততক্ষণ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। তো বাবাজি বন্ধুরা আমার, বেশি মানুষের দরকার নাই, আপনারা যা আছেন কিছু মানুষ, এদেরকে নিয়ে কথা বললেই যথেষ্ট, বেশি কথা বলা দরকার নেই, আর বেশি মানুষের প্রয়োজন নেই। আপনারা যা আছেন, যেই কিছু মানুষ বসছেন, এতটুকুই যথেষ্ট। তো বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তার প্রিয়ারা হাবিবকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন রহমত স্বরূপ। জোরে বলেন কি স্বরূপ? রহমত স্বরূপ। সেই রাসূলের রহমত এখনো দুনিয়াতে কায়েম আছে, এখনো জারি আছে, কিয়ামত পর্যন্ত এই রহমত দুনিয়াতে জারি থাকবে। যেদিন রাসূলের রহমত দুনিয়াতে জারি জারি থাকবে না, সেদিন আল্লাহ তাআলা কিয়ামত দিবেন। রাসূলকে এই জন্য, রাসূল হচ্ছে রহমত, রাসূলকে রাসূলের রহমতটাকে আমাদের বেশি বেশি করে রাসূলের রহমতকে হাসিল করতে হবে। আমরা তো দেখা যায় কি যে হ্যাঁ নামাজ, রোজা, হজ, যাকাত আমরা সবকিছুই করি, করার দরকার আছে। নামাজ হচ্ছে আল্লাহর হুকুম, রোজা হচ্ছে আল্লাহর হুকুম, হজ হচ্ছে আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম পালন করতে হবে, রাসূলকেও ভালোবাসতে হবে, এটাও হচ্ছে আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলেন। বাবাজি বন্ধুরা আমার, আমার আল্লাহ তাআলার রাসূলকে কেমন করে ভালোবাসতে হবে? আমার আল্লাহর রাসূলকে ভালোবাসার কিছু নমুনা দুনিয়ার মধ্যে অনেক আল্লাহর ওলিগণ দেখা গেছে। আমার বাবাজি বন্ধুরা রে, আমার আল্লাহর রাসূলের একজন আশিক ছিল, একজন পাগল ছিল, যার নাম হচ্ছে ইমাম বুসিরি রহমতুল্লাহি আলাইহি। ইমাম বুসিরি রহমতুল্লাহি আলাইহি, উনার বাড়ি হচ্ছে মিশর। যিনি একখানা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম আল্লাহর রাসূলের ভালোবাসায়, যে কিতাবটা লিখেছেন আল্লাহর রাসূলের ভালোবাসাকে অনুসরণ করে, কিতাবের নাম হচ্ছে আল কাওয়াকিবুদ দুররিয়া ফি মাদহি খাইরিল বারিয়া। ইমাম বুসিরি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন। ওনার এই কিতাবটা লেখার কারণ হলো, এই কিতাবের সম্পূর্ণ রাসূলের মহব্বত স্বরূপ যে কাসিদা আছে, যে নাত আছে, যে গজল আছে, এই গজল সম্পূর্ণ একটা কিতাব হলো এই কিতাব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই কিতাবটা লেখার কারণ হইল, ইমাম বুসিরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, আমার এই কিতাবটা লেখার একটা কারণ আছে। আমি ইমাম বুসিরি রহমাতুল্লাহি আলাইহি, আমি ছিলাম মিশরের একজন শিক্ষক, আমি ছিলাম মিশরের একজন কবি, আমি ছিলাম মিশরের একজন সাহিত্যিক, মিশরের আরবি ভাষার একজন সাহিত্যিক ছিলাম। আমি জীবনে অনেক কবিতা লিখেছি, জীবনে অনেক গান লিখেছি, জীবনে অনেক কিছু আমি মানুষকে শিখিয়েছি। জীবন যখন আমি যখন শিখাতে শিখাতে একটা পর্যায়ে আসলাম, আমার যখন বয়স হয়েছে, আমি যখন বৃদ্ধ হলাম, বৃদ্ধ হওয়ার পরে আমি একদিন হঠাৎ করে অসুস্থ হইয়া পড়লাম। অসুস্থ হওয়ার পরে দেখা যায় কি, আমার হঠাৎ করে প্যারালাইজড হয়ে গেছে, আমার হাতগুলো আর কাজ করে না, আমার কলম দিয়ে আমি আর লিখতে পারি না, আমার পা গুলো আর চলে না, আমার এই পা দিয়ে আমার হাঁটতে পারি না। ইমাম বুসুরি উনি বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি এই কিতাবটা লেখার কারণ হলো, যেদিন আমি অসুস্থ হইলাম, হঠাৎ করে অসুস্থ হয়ে যখন বিছানার মধ্যে পড়ে গেলাম, বিছানার মধ্যে শুয়ে থাকতে থাকতে হঠাৎ করে আমার মনের মধ্যে চিন্তা আসলো, বিছানার মধ্যে শুয়ে থাকতে থাকতে এক মাস নয়, দুই মাস নয়, এমনি ভাবে দীর্ঘদিন পর্যন্ত বিছানার মধ্যে শুয়ে আছে অসুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায় শুয়ে আছে, কিসের খাওয়া, কিসের কি, কিসের ঘুম, সব তার বিছানার মধ্যে, কারণ তার প্যারালাইজড হয়ে গেছে, হাতগুলো কাজ করে না, হাত দিয়া কলম দিয়ে আর লিখতে পারে না, পা গুলো কাজ করে না, পা দিয়ে আর হাঁটতে পারে না, চোখ দিয়ে আর ভালো করে দেখেও না, ভালো করে চোখ দিয়ে কোনো কিছু দেখবে সেটার কোনো সুযোগ নাই। উনি অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে শুয়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমি বর্তমান যে একটা অবস্থার মধ্যে আছি, পৃথিবীর মধ্যে আমার মতো অসহায় দুনিয়ার মধ্যে আর কেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাকে খাওয়াই দিতে হয় আরেকজন, আমাকে টয়লেট করাই দিতে হয় আরেকজন, আমাকে উঠায় এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হয় আরেকজনে। আমি এইভাবে অন্যের কাঁধে ভর করে আমার জীবনটা এখন চলতেছে। এমন একটা অবস্থায় ওগো আমার মাহবুব, ওগো আমার আল্লাহ, আপনি ছাড়া আমার আর দ্বিতীয় কোনো সঙ্গী নাই, দ্বিতীয় কোনো আপনজন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি ইমাম বুসুরি উনি অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে শুয়ে যখন কান্না করতে লাগলেন, কান্না করতে করতে হঠাৎ করে ওনার মাথার মধ্যে একটা চিন্তা আসলো, হাই রে, আমার এই ক্ষুদ্র জীবনে আমি কত কবিতা লিখেছি, আমি ভাষার উপর এত পাণ্ডিত্য অর্জন করেছি, আমি অনেক কবিতা লিখেছি, অনেক মানুষকে অনেক কিছু শিখাইছি, কিন্তু আজকে আমার এমন একটা অবস্থা, আমার মুখে আমাকে দুনিয়ার মধ্যে কোনো মানুষ নাই আমার আপনজন যারা আমাকে আয়সা দেখবে। আজকে এই অবস্থার মধ্যে আমার আল্লাহ ছাড়া আমার আর কোনো দ্বিতীয় গতি নাই। আরেকটা বিষয় ওনার মাথার মধ্যে আনলেন, আমি দুনিয়ার মানুষের এত এত মানুষের কবিতা লিখলাম শান সম্পর্কিত, কিন্তু আমার রাসূল সম্পর্কে তেমন কোনো কবিতা আমি লিখি নাই। উনি অসুস্থ অবস্থায় যখন রাত গভীর হয়ে গেল, রাত যখন গভীর হলো, গভীর হওয়ার পরে রাত্রে গভীর রাত্রের মধ্যে উনি ঘুম ভেঙে আল্লাহর কাছে দুইটা হাত তুললে বলেন, ওগো আমার আল্লাহ, আমি নতুন একটা কাজ শুরু করব। সেই কাজটা কি? উনি বলতেছেন আমি নতুন একটা কাজ শুরু করব। সেই কাজটা কি? সেই কাজটা হলো আমি আমার মদিনাওয়ালার শানে এখন থেকে আমি কবিতা লিখতে শুরু করব। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি কবিতা লিখতে শুরু করলেন অসুস্থ অবস্থা। কবিতা লিখতে বলতে উনি কবিতা মনে মনে মগজে মগজে মনে মনে লিখতে শুরু করলেন, আর মুখস্থ উনি যেটা লেখেন সেটা মনে মনে মুখস্থ করতে শুরু করলেন। লিখতে উনি মনে মনে মুখস্থ করতে করতে কবিতা বানাইতে বানাইতে অনেক বড় লম্বা একটা লাইন, যেটাকে বলা হয় কাসিদায়ে বুরদা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। কাসিদায়ে বুরদা লিখতে শুরু করলেন। লিখতে লিখতে একটা পর্যায়ে উনি অনেক বড় একটা কবিতা লিখছেন। লিখতে লিখতে উনি হঠাৎ করে
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সুবহানাল্লাহ।
বালাগাল উলা বিকামালিহি বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। উনি লিখতে লিখতে ঘুমায় গেলেন। ঘুমায়া যখন যাওয়ার পরে হঠাৎ করে দেখা গেল কি কাসিদায়ে বুরদা লিখতে লিখতে উনি হঠাৎ করে ঘুমায়া পড়ছেন। ঘুমের ঘরে দেখা যায় হঠাৎ করে সুন্দর চেহারার নুরানি চেহারা, একটা একটা সুন্দর একটা ইয়ামিনী চাদর গায়ের মধ্যে দিয়া উনি উনি ইমাম বুসরির সামনে এসে দাঁড়ায় গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুসরি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদিও আমি কোনোদিন আপনাকে দেখি নাই, আপনার চেহারা দেখার পরে আমার মনের মধ্যে আর কোনো সন্দেহ নাই, আপনি হলেন আমার পেয়ারা হাবিব রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি হলেন আমার পেয়ারা হাবিব রাসূল, আমার মনের মধ্যে আর কোনো সন্দেহ নাই, কারণ আপনার চেহারা সাক্ষী দিতেছে আপনি আমার রাসূল। আপনার চেহারা চাঁদের চাইতে, পূর্ণিমার চাঁদের চাইতে আরো সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার চেহারা মুবারক দেখার পরে আমার মন সাড়া দিছে, আমার মন সাক্ষী দিয়েছে আপনি হলেন আল্লাহর পেয়ারা হাবিব, আমার আর কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল ডাক দিয়ে বলে, বুসুরি রে, আমি জানি তুমি আমাকে চিনতে পেরেছো, আমি জানি তুমি আমাকে চিনতে পেরেছো, তুমি আমার শানে নাত শরীফ লিখেছো, সেই নাতটা শোনার জন্য আমি তুমি বুসুরির কাছে, ইমাম বুসুরির কাছে আমি চলে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য নাত লিখেছি, আমার মনের মধ্যে একটা নিয়ত হলো, আমি চাই আপনার শানে একটা নাত লিখব, আর সেই নাতের ওসিলায় আমি ইমাম বুসুরি অসুস্থ থেকে সুস্থ হব। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম বুসুরি রহমতুল্লাহি আলাইহির কাছে আল্লাহ রাসূল আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনার এই নগণ্য গোলাম, আপনার এই নগণ্য আশিক, এই আপনার এই নগণ্য পাপী, দীর্ঘদিন যাবত আমি বিছানার মধ্যে অসুস্থ অবস্থায় আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন না আমার এই কষ্ট? ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে কষ্ট থেকে উদ্ধার পাবো? আল্লাহর রাসূল বললেন, হে ইমাম বসরি, তুমি আমার কাছে আসো। আল্লাহর রাসূল উনার নূরানি হাত মুবারক দ্বারা উনি উনার গায়ের মধ্যে, ইমাম বসরির গায়ের মধ্যে হাতটা মালিশ করে দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহর রাসূল বললেন, ইমাম বসরি, তুমি যে আমার শানে কবিতা লিখেছো, নাত লিখেছো, এই জন্য আমি রাসূল খুশি হয়ে গেলাম। আমি আমার গায়ের চাদরটা তুমি ইমাম বসরিকে উপহার হিসেবে দিলাম। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। বাবাজি বন্ধুরা আমার, ইমাম বসরি রহমাতুল্লাহি আলাইহি হঠাৎ করে দেখলেন উনি যখন আল্লাহর রাসূল যখন ওনার গায়ের মধ্যে একটা লাল ইয়ামিনী চাদর যখন ইমাম বসরি রহমতুল্লাহি আলাইহির গায়ের মধ্যে জড়ায়া দিবেন, এটা বাস্তবে না স্বপ্নে? জোরে বলেন, বাস্তবে না স্বপ্নে? স্বপ্নের মাধ্যমে।
উনি স্বপ্ন থেকে উঠা দেখলেন, মানুষ স্বপ্ন তো কত কিছুই দেখে, দেখে কি দেখে না, কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি অপার মহিমা। উনি যখন ঘুম থেকে উঠলেন দেখলেন যে ওনার গায়ের মধ্যে যে অসুস্থতা ছিল, ওনার গায়ের মধ্যে একটা লাল, আল্লাহর রাসূলের গায়ের মধ্যে যে লাল যে ইয়ামিনী চাদরটা ছিল, সেই ইয়ামিনী চাদরটা ওনার গায়ের মধ্যে আছে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওনার গায়ের মধ্যে উনি দাঁড়ায়া লাফ দিয়ে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় দেখলো, উনি হঠাৎ করে চিন্তা করলেন, আমি তো অসুস্থ ছিলাম, বসা থেকে দাঁড়াইতে পারতাম না, আমি তো অসুস্থ ছিলাম, ভালো করে কথা বলতে পারতাম না, আমার হাত নড়তো না, আমার পা নড়তো না। এখন দেখা যায় কি যে আমি আগের মতো, আমি জোয়ান অবস্থায় যেমন শক্তিশালী ছিলাম, আমার দেখা যায় ওই রকম ভাবে শক্তি কাজ করতেছে। আমার সম্পূর্ণ শরীর অঙ্গ প্রত্যঙ্গ আগের চাইতে অনেক অনেক বেশি শক্তি এবং সুস্থ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিন। জবানটা খুলি না বাবা, জবানটা খুলি না, সবাই বলি না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিন। বাবাজি বন্ধুরা আমার, আমি আমার কথাটুকু সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি। আল্লাহর রসুলের এই উম্মত, আল্লাহর রসুলের এই আশিক ইমাম বসির রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে ওঠার পরে সকালে যখন উনি বাহির হলেন, প্রত্যেকটা মানুষ দেখলেন দীর্ঘদিন যাবত ইমাম বসরি অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে ছিল, কিন্তু উনি সকালে যখন দেখলেন উনি সুস্থ অবস্থায় বাহিরে হাঁটাচলা করতেছে, হাঁটাচলা করতেছে, মানুষগুলো দেখে তাজ্জব বনে গেল, ব্যাপার কি?
ব্যাপার কি দেখা গেল কি, দীর্ঘদিন যাবত ইমাম বসরি উনি অসুস্থ ছিল, হঠাৎ করে সুস্থ হয়ে গেল। কারণটা কি? কারণটা যখন জানতে চাইল, ইমাম বসরি বললেন, আমার এই নাত শরীফ আমার আল্লাহর রাসূলের পক্ষ থেকে, আমার শিফা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমার রাসূলের উসিলায় শিফা এসেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। বাবাজি বন্ধুরা রে আমার, আমার রসুলকে দিল থেকে মন থেকে বেশি বেশি করে ভালোবাসার দরকার আছে না নাই? একটু জোরে বলেন না, দরকার আছে না নাই? রাসূলকে বেশি ভালোবাসলে কোনো লস আসেনি, কোনো ক্ষতি আসেনি? বাবাজি বন্ধুরা আমার, এই বিষয় নিয়ে এত ঠালাঠালি ধাক্কা ধাক্কি কিছু নাই। আপনি যে উম্মত, যে রাসূলের উম্মত, আমিও সেই রাসূলের উম্মত। আপনি যেই কোরআনের অনুসারী, আমিও সেই কোরআনের অনুসারী। আপনি যেই হাদিসকে অনুসরণ করেন, আমিও সেই হাদিসকে অনুসরণ করি। আপনি যেই কোরআনকে অনুসরণ করেন, আমি সেই কোরআনকে অনুসরণ করি। আপনি যেই দিকে ফিরে নামাজ পড়েন, আমি ওই দিকে ফিরে নামাজ পড়ি। আপনি কেবলামুখী হয়ে নামাজ পড়েন, আমি পূর্বমুখী হয়ে নামাজ পড়ি না, আমিও কেবলামুখী হয়ে নামাজ পড়ি। আপনি যেই নবীর অনুসরণ করেন, আমিও সেই নবীর অনুসরণ করি। আপনার আমার কাজ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনি মক্কায় গিয়ে হজ করেন, আমিও মক্কায় গিয়ে হজ করি। প্রত্যেকটা আমল যদি আপনার সাথে আমার মিলে যায়, তাহলে আপনার আমার পার্থক্য কোথায়? আল্লাহ রাসূল বলেছেন, এক মুমিন অপর মুমিন মানে মুমিনের ভাই। আমরা ভাই ভাই হয়ে সমাজকে সুন্দরভাবে, দেশকে সুন্দরভাবে দেখতে চাই, দেশকে সুন্দর করে গঠন করতে চাই। নয় আর ভেদাভেদ, নয় আর দুশ্মনী, নয় আর ঝগড়া ফাসাদ। সকলে কাঁধে কাঁধ রেখে রাসূলের উম্মত হয়ে রাসূলকে বেশি করে ভালোবাসতে আমরা রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন, সকলে মহব্বতে বলি আমিন। একটা জিনিস মনে রাখবে, যার মধ্যে সরিষা সরিষা পরিমাণ, যার মনের মধ্যে সরিষা পরিমাণ হিংসা বিদ্বেষ থাকবে, খোদা কি কসম সে কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? আপনিও আলেম, আমিও আলেম। আপনি যেই কোরআন কিতাব পড়ে আলেম হয়েছেন, আমিও সেই কোরআন কিতাব পড়ে আলেম হয়েছি। আপনি যেই দিকে ফিরে নামাজ পড়েন, আমি ওই দিকে ফিরে নামাজ পড়ি। আপনি মুসলমান হচ্ছে পড়েছেন হয়েছেন যেই কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিও সেই কালিমার অনুসারী, আমিও সেই কালিমা পাঠ করে মুসলমান হয়েছি। তাহলে আপনার আমার পার্থক্যটা কোথায়? ঠিক কিনা বলেন? পার্থক্য কোথায়? পার্থক্য কোন জায়গার মধ্যে নাই, পার্থক্য হচ্ছে এই কলিজাটার মধ্যে। জোরে বলেন ঠিক কিনা? এই দিলের মধ্যে পার্থক্য, দিলের মধ্যে হিংসা ভরা দিল, হিংসা ভরা কলব। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হৃদয় থেকে, দিল থেকে হিংসা দূর না করতে পারবেন, ততদিন পর্যন্ত রাসূলের খাঁটি উম্মত আপনি হতে পারবেন না। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
যে আপনাকে দেখে মুখটা ঘুরায় ফেলবে তারে আপনি বেশি করে সালাম দিবেন, এটা আল্লাহ রাসূলের শিক্ষা। জোরে বলেন ঠিক না? যে আপনাকে দেখতে পারবে না তাকে বেশি করে সালাম দিবেন। যার সাথে আপনার একটু ঠোঁটটা ফাসাদ হইছে, একটু একটু কথা কাটাকাটি হইছে, তার দ্বিতীয়বার দেখলে সালাম দিবেন, এটাই রাসূলের শিক্ষা, ঠিক কিনা বলেন? আমরা সমাজের মধ্যে, দেশের মধ্যে ভাই ভাই হয়ে এক হয়ে থাকতে চাই কি চাই না? এক হয়ে নেক হয়ে, নেকের সাথে একের সাথে মহব্বত নিয়ে, ইজ্জত নিয়ে সকলে আমরা এই দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে, দেশের মধ্যে, এলাকার মধ্যে বসবাস করতে চাই। আল্লাহ আমাদেরকে রাসূলের পরিপূর্ণ শিক্ষা আমাদেরকে অনুসরণ করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। সকলে মহব্বতে বলি না আমিন। বাবাজি বন্ধুরা আমার, একজন রাসূলকে বেশি করে ভালোবাসে তারে ভালোবাসতে দেন, আপনিও ভালোবাসেন, সমস্যা আছে কোনো? আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, সকলে বলি আমিন। আমি গুনাহগারের পরে অনেক আলেম আছেন, অনেক ভালো ভালো আলেম আছেন, বক্তা আছেন, বিশেষ করে আমার প্রিয় উস্তাদ, আমার মাথার তাজ এবং ঢাকা কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি মাহমুদুর রহমান চিশতি সাহেব, উনি আমার শিক্ষক এবং আজকের এই মাহফিলে আলোড়ন সৃষ্টি করবেন প্রখ্যাত আলেম দ্বীন মুফাসসির কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা আল্লামা শেখ আব্দুল করিম সিরাজনগরী মাদ্দাজিল্লুল আলিয়া, উনিও আসবেন। এবং আমাদের সকলের আকর্ষণ, সকলের চোখে, সকলের রৌনক, সকলের আমাদের আকর্ষণ, বিশেষ আকর্ষণ যিনি হযরত মাওলানা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার, তরুণদের আইডল, সমুদ্র কণ্ঠের অধিকারী হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব। আল্লাহ তাআলা ওনাদের প্রত্যেকের আলেম ওলামাদের জবান থেকে সঠিক সুন্দর কথাগুলো বের করে দিক, নূরানি তাকরীর করার তৌফিক দান করুক এবং আমাদেরকেও এই কথাগুলো শ্রবণ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। সকলে মহব্বতে বলি আমিন। আমি গুনাহগারের এই অবস্থার মধ্যে আপনারা যে বইসা আছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা আপনাদের যথেষ্ট ফাজল জাযা দান করে, সকলে বলি আমিন। এখন আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন আরেকজন।